ত আসল রূপে,
ত আসল রূপে,
ত ত অন্য রূপে,
ত ত অন্য রূপে,
জ আসল রূপে,
জ আসল রূপে,
জ জ অন্য রূপে,
জ জ অন্য রূপে,
আইন আসল রূপে,
আইন আসল রূপে,
আইন আইন অন্য রূপে।
আইন আইন অন্য রূপে,
আচ্ছা, অন্য রূপে এগুলো কোথায় আসবে? কোরআনে কারীমের মধ্যে। কোথায় আসবে? কোরআন শরীফের মধ্যে যখন পড়বো, এই একটা আইন আসল রূপে, এই একটা আইন আছে অন্য রূপে, এই একটা আইন কি অন্য রূপে আছে? অন্য রূপে। বুঝতে পেরেছো? তাহলে আইন কত রকমের হয়? তিন রকমের হয়। হ্যাঁ, বুঝে আসছে তো? দেখো আইনের মধ্যে গইনও কিন্তু এরকমই। হ্যাঁ, দেখো গইন আসল রূপে,
গইন আসল রূপে,
গইন গইন অন্য রূপে।
গইন গইন অন্য রূপে,
গইন আসলে এমন হয় দেখতে, আবার এই রকমও লেখা হয়, আবার এই রকমও লেখা হয়। তাহলে গইন কত রকমের হয়? তিন রকমের হয়। বুঝতে পেরেছো? এক নয়, এটা হচ্ছে আসল রূপে, আর এটা আর এটা কোন রূপে? অন্য রূপে। বুঝতে পেরেছো তো? দেখো ফা আসল রূপে,
ফা আসল রূপে,
হ্যাঁ ফা ফা অন্য রূপে।
ফা ফা অন্য
হ্যাঁ, এই একটা ফা হয়, আবার এই একটাও ফা হয়। বুঝতে পেরেছো? কিন্তু আসল রূপ কোনটা? এটা। হ্যাঁ, দেখো কফ আসল রূপে,
কফ আসল রূপে,
হ্যাঁ এই কফ কফ অন্য রূপে।
কফ কফ অন্য রূপে,
তাহলে এই একটা কফ হবে, এই একটাও কফ হবে, এটাও কফ হবে। কফ আর ফাটা প্রায় কাছাকাছি একই দেখতে। হ্যাঁ, শুধুমাত্র কোথায় নোক্তার ডিফারেন্স, উপরে দুটো নোক্তা আছে, আর এর কটা নোক্তা? একটা। ফায়ের একটা নোক্তা আছে। বুঝতে পেরেছো? তাহলে ফা আর কফ কিছুটাই একই রকমের দেখতে, কিন্তু ডিফারেন্স কোথায়? শুধু নোক্তা। কফের কটা নোক্তা? কফের দুটো নোক্তা। কফের দুটো নোক্তা। কটা নোক্তা কফের? দুটো। ফায়ের কটা নোক্তা?
একটা,
একটা। বুঝতে পেরেছো? দেখো কাফ আসল রূপে,
কাফ আসল রূপে,
এই কাফ, এই একটা কাফ। কাফ কত রকমের হবে? তিন রকমের। তাহলে কাফ কাফ অন্য রূপে, লাম আসল রূপে,
লাম আসল রূপে,
লাম লাম অন্য রূপে।
লাম লাম অন্য রূপে,
এই এটা হচ্ছে আসল রূপ। এটা কি রূপ? আসল রূপ। আর এটা একটুখানি থাকবে, এটা অন্য রূপে, আর এটা জোড়া থাকলে এটাও লাম। তাহলে এটা কি? অন্য রূপে লাম। মিম আসল রূপে,
মিম আসল রূপে,
এই মিম মিম অন্য রূপে। হ্যাঁ, মিমটা এটা আসল রূপ, এইরকম ভাবে মিম লেখা হয়, আবার মাঝখানে হলে এরকমও মিম লেখা হয়। বুঝতে পেরেছো?